ইন্নাল জান্নাহ লা ইয়াদখুলুহা আজুজ, না, জান্নাতে কোনো বৃদ্ধা মহিলা প্রবেশ করতে পারবে না। যে মহিলাটা আসছিল সে বৃদ্ধা মানুষ, নবীজি বলেন বৃদ্ধা মহিলা জান্নাতে প্রবেশ করবে না। এরপরে আর নবীজির কোনো কথা সে শোনে নাই, সে কান্না শুরু করছে। ফাওয়াল্লাতিল আজুজ তাবকি, মহিলাটা কাঁদতে কাঁদতে নবীজির দরবার থেকে চলে যায়। আল্লাহ রসুলের দরবার থেকে মহিলাটা কান্না শুরু করছে, দৌড় শুরু করছে। আল্লাহ রসুল বলেন, আখবিরুহা, ও সাহাবারা, এই মহিলাকে সুসংবাদ দিয়ে দাও, আন্নাহা লা তাদখুলুহা ওয়া হিয়া আজুজ। পৃথিবীর যেই সমস্ত মহিলা নামাজি হবে, পৃথিবীর যেই সমস্ত মহিলা মুমিনা হবে, কানিতা হবে, সালিহা হবে, যে কখনো স্বামীর অবাধ্য হয় নাই, যে কখনো ইবাদত ছাড়ে নাই, যার কাজ তাকে ইবাদত থেকে বাধা দিতে পারে নাই, যার পাক শাক তাকে সঠিক সময়ে নামাজ পড়া থেকে বাধা দেয় নাই, যার পাক শাক তাকে আল্লাহর তাসবিহ পড়া থেকে বাধা দেয় নাই, যে মহিলা সময়ের ফাঁকে ফাঁকে আল্লাহর তাসবিহ পড়েছে, ইবাদত করেছে, ওই মহিলাদেরকে আল্লাহ তাআলা চিরকুমারী বানায় আল্লাহর জান্নাতের মেহমান বানাবেন। সুবহানাল্লাহ। সে কি জানে না আল্লাহ যে বলছে, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুল ইন্না আনশানাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত নেককার মহিলাদেরকে আমি আল্লাহ চিরকুমারী বানায় জান্নাতের হুরদের সর্দার বানায় দিব। কোন মা বোনকে বানাবেন? যার পাক শাক, যার দুনিয়ার কাজ, যার সন্তান, যার সংসার গোছানোর ফাঁকে ফাঁকেও আল্লাহকে বলে নাই যে তাকে আল্লাহ তাআলা চিরকুমারী বানায়া জান্নাতের সর্দার বানাবে। তাসবিহ আমাদের হযরত ওয়ালা সব সময় বলেন, একজন মা যখন আলু কুটে, আলু মাছ বানায়, খাবার পাক করে, তার তো হাতের ওই সময় কাজ, তার মুখের কোনো কাজ আছে বলেন? তখন সে যদি আল্লাহর তাসবিহগুলো পড়ে, আল্লাহর বরত্বের শব্দগুলো পড়ে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আচ্ছা, কোনো মহিলা টেলিভিশন দেখে আর খাবার পাকায়, কোনো মহিলা মোবাইলে ভিডিও দেখে আর খাবার পাকায়, কোনো মহিলা মোবাইলে সিনেমা দেখে আর খাবার পাকায়, আর কোনো মহিলা তাসবিহ পড়ে আর খাবার পাকায়, দুজনের খাবারের মধ্যে বেশ কম হবে না? হবে না? হতে পারে যে মহিলা খাবারে লবণ দেওয়ার সময় তাসবিহ পড়ল, যে মহিলা আলুটা দেওয়ার সময় তাসবিহ পড়ল, যে মা খাবারে মাছটা দেওয়ার সময় তাসবিহ পড়ল, যেই মা চুলায় আগুন দেওয়ার সময় তাসবিহ পড়ল, ওই খাবারটা খাওয়ার পরে হতে পারে সেই পরিবার থেকে, সেই বংশ থেকে আল্লাহ আব্দুল কাদের জিলানীও দিতে পারে।
আল্লাহ তাআলা বড় বুজুর্গ দিলে পারে না, পারে না বলেন? কারণ তার খাবারের মধ্যে কোনো ভেজাল নাই। সে গুনাহ ঢুকাইছে, এগুলো হাত দিয়া ছাড়ছে এরকম না, তাসবিহ পড়তে পড়তে খাবার পাকাইছে। ইমাম বুখারী রহিমাহুল্লাহর আব্বার ইন্তেকালের পূর্ব মুহূর্তে, ইমাম বুখারী রহিমাহুল্লাহ ওনার আব্বার ইন্তেকালের পূর্ব মুহূর্তে আহমদ ইবনে হাফস, ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন। আহমদ ইবনে হাফস বলে, দাখালতু আলা ইসমাঈল ওয়ালিদিল বুখারী রহিমাহুল্লাহ, আমি ইসমাঈলের রহিমাহুল্লাহর দরবারে গেলাম, ইমাম বুখারীর পিতা যিনি ছিলেন তার দরবারে। কখন? ইনদা মাউতি, তার ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমি গেছি, গিয়ে বললাম কি মনে চাইতেছে, শরীরটা কেমন লাগতেছে? ও ভালো আছি। ওই সময় ইমাম বুখারীর বাপ আমার একটা কথা বলছে, যেই কথাটা শোনার পর আমি আহমদ ইবনে হাফস নিজের অনেক ছোট মনে করছি। কি সেই কথা? ইমাম বুখারীর বাপ মৃত্যুর সময় বলতেছে, আহমদ লা আ'লামু মিন মালি দিরহামান মিন হারাম ওয়ালা মিন শুবহা, শোনো, আমার ফ্যামিলিতে একটা টাকা হারাম উপার্জন নাই, আমার ফ্যামিলিতে এমন কোনো কাজ করে নাই আমার স্ত্রী বা আমি যেটার মধ্যে কোনো সন্দেহ আছে। হতে পারে আল্লাহ পাক এই বরকতে বুখারী আমারে দান করছে। এই জন্য বলছি, যেই মা খাবার পাকানোর সময় তাসবিহ পড়ে, দুরূদ পড়ে, আজকেও আমি আসার সময় পড়ছি, আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহর কিতাবের মধ্যে আছে, হুজুরে হযরত শাহ জমির উদ্দিন রহিমাহুল্লাহ একটা ঘটনা বর্ণনা করছেন যে এক জায়গায় মাহফিলে যেতেছে, মাহফিলে যাওয়ার সময় খাদেম সাহেব, হুজুরের যে খাদেম শাহ জমির উদ্দিন রহিমাহুল্লাহর খাদেম, উনি হুজুরে বলতেছে, হুজুর একটু দ্রুত হাঁটতে হবে, না মাহফিলে গিয়ে সঠিক সময়ে পৌঁছতে পারবো না। তো হুজুর জবাব দিছে, আমি এর চাইতে দ্রুত হাঁটতে পারবো না। সুবহানাল্লাহ বলেন, আমি এর চাইতে দ্রুত কি করতে পারবো না, হাঁটতে পারবো না। কেন? আমি প্রত্যেকটা কদম দেওয়ার পরে একবার দুরূদ শরীফ পড়ি। আমি একটা কদম দিছি তো একবার দুরূদ পড়ে আরেকটা কদম দিই। সুতরাং আমি রসুলের উপরে দুরূদ পড়ব, আল্লাহ তাআলা আমাকে যথাসময়ে মাহফিলে পৌঁছায় দিবে। এরপর হুজুর বলছিলেন, শোনো, আজকেও যে আমার চেহারা এত সুন্দর, আল্লাহ যে আজকেও আমাকে এত সুস্থ রাখছে, আমি মনে করি এই দুরূদের বরকতে। তাহলে দুরূদ পড়তে পড়তে যদি খাবারটার এই তরকারির মধ্যে লবণটা দেওয়া হয়, দুরূদ পড়তে পড়তে আলুটা ছাড়া হয়, দুরূদ পড়তে পড়তে কি বলে আপনার ঢেঁড়সটা রাখা হয়, দুরূদ পড়তে পড়তে তেলটা ছাড়া হয়, তাহলে ওই খাবারটা কেমন হবে বলেন? ওই খাবার যিনি খাবেন ওই খাবার থেকে তার শরীরে ইবাদতের শক্তি কেমন হবে বলেন? এই জন্যে মা বোন সকলেই প্রত্যেক, আমি যখন আমার ঘরের কাজ করব তখন তো আমার মুখের কোনো কাজ নাই, হাতের সব কাজ। ওই সময়ও ফাঁকে ফাঁকে রবকে আমি ভুলি নাই, আমি চুলার সামনে দাঁড়ায়ও রবকে ভুলি নাই, আমি মাছ বানাইতে গিয়েও রবকে ভুলি নাই, আমি গোশত পাকাইতে গিয়েও রবকে ভুলি নাই। এটার জানান দিতে গিয়ে আমাকে তাসবিহ করতে হবে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তাসবিহগুলো পড়া, বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো কাজের ফাঁকে ফাঁকে, ব্যবসায়ী ব্যবসার ফাঁকে ফাঁকে এই তাসবিহ পড়া, চাকরিজীবী চাকরির ফাঁকে ফাঁকে এই তাসবিহ পড়া, কৃষক তার কৃষিকাজের ফাঁকে ফাঁকে এই তাসবিহ পড়া, প্রত্যেকেই প্রত্যেকের সেক্টর থেকে এই তাসবিহগুলো পড়া। কোন ব্যবসায়ী যদি ব্যবসার ফাঁকে ফাঁকে এই তাসবিহগুলো পড়ে, নবীজি বলেন সে হাসরের ময়দানে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। তিরমিজি শরীফের হাদিস। ওয়া আন রিফাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত রিফা বলেন, খরজতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মুসাল্লাহ। হযরত রিফা বলেন, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদের উদ্দেশ্যে রওনা হইলাম। নবীজি আমাদের সামনে, আমরা নবীজির পিছনে। মসজিদে যাইবো আমরা, নবীজির সাথে যাইতেছি। ফারাআন্নাস ইয়াতাবায়াউন, তাকায় দেখি মানুষরা পরস্পর বেচাকিনা করতেছে, বেচাকিনা। এইদিকে নামাজ শুরু হয়ে যাবে, এদিকে মানুষ বেচাকিনা করে। রাসূল দেখছে এটা। নবীজি এই দৃশ্যটা দেখার পর ছোট্ট করে একটা ভাষণ দিছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইয়া মাশারাত তুজ্জার, রাসূল বলেন, হে ব্যবসায়ীরা, এই ব্যবসায়ীরা, এই ব্যবসায়ীরা। ফাস্তাজাবু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাফাউ আনাকাহুম ওয়া আবসারাহুম ইলাইহি। সব ব্যবসায়ীরা এদের চোখ আর গর্দান উপরের দিকে উঠায়া নবীজির দিকে তাকাইল। সবাই চোখ গর্দান এইভাবে নবীজির দিকে তাকাইছে। অনেক সময় আছে দাওয়াত তাবলীগের মানুষ একজনকে বলে, ভাই মসজিদ থেকে কিছু মেহমান আছে, আপনি কিছু কথা বলবেন। হুজুর বলেন, এই বলেন বিলা উনি ওনার দোকানের কাজ করে, এই মাল দিতেছে, এই করতেছে, সেই করতেছে। তো উনি দাওয়াত আল্লাহর কথা বলতেছেন, সেই ঘরে কানে নিতেছে না, সে তার কাজ করতেছে না। ভাই এটা আদবের খেলাফ। বলেন এটা কি? হ্যাঁ আসছে, উনি তো আপনারা আধা ঘন্টা সময় নষ্ট করবে, উনি 2 মিনিটের জন্য আপনারা কিছু কথা বলবো। তো নবীজি ডাক দিছে, এই ব্যবসায়ীরা, সব ব্যবসায়ীরা এদের কাজ বন্ধ করে নবীজির দিকে তাকায় রয়েছে। এবার আল্লাহ রসুল কি বলে দেখেন, আল্লাহ নবীজি বলেন, ইন্নাত তুজ্জার ইউবাসুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা। আল্লাহর রসুল বলেন, সব ব্যবসায়ীরা হাসরের ময়দানে ফাজের হয়ে উঠবে, ফাজের, জাহান্নামী হয়ে উঠবে, জাহান্নামী। সব ব্যবসায়ীরা জাহান্নামী হয়ে উঠবে, সব ব্যবসায়ীরা জাহান্নামের লাকড়ি হয়ে উঠবে। তবে তিনটা গুণ যেই ব্যবসায়ীদের মধ্যে থাকবে সে পরকালে জাহান্নামী হয়ে উঠবে না, সে আমি রসুলের দোস্ত হবে, দোস্ত।
কয় গুণ বলেন? বলেন বলেন কয়টা গুণ ভাই? তিনটা গুণ যেই ব্যবসায়ীর ভিতরে থাকবে, রসুল বলেন ওই ব্যবসায়ী পরকালে নবীদের বন্ধু হবে, শহীদদের বন্ধু হবে, সিদ্দিকদের বন্ধু হবে, সালেহিনদের বন্ধু হবে। তাহলে ব্যবসা করেও নবীজির বন্ধু হওয়া যায় না? যায় না? যায়। তিনটা গুণ। এক নাম্বার, ইল্লা মানিত্তাকাল্লাহ, যেই ব্যবসায়ী তার ব্যবসার মধ্যে আল্লাহরে ভয় করছে। যেই ব্যবসায়ী ব্যবসার মধ্যে কাকে ভয় করছে বলেন? আল্লাহকে ভয় করার অর্থ হলো যাকাত ফরজ হয়ে যাকাত দিয়ে দিল, যাকাত সে নষ্ট করে নাই, গরিবের হক নষ্ট করে নাই, যখন যেটা ফরজ তখন সেটা সে করছে, আদায় করছে। যেই ব্যবসায়ীর ব্যবসা তাকে নামাজ থেকে বাধা দিতে পারে নাই, যেই ব্যবসায়ীর ব্যবসা তাকে জিকির থেকে বিরত রাখতে পারে নাই, ব্যবসাও করতেছে জিকিরও করতেছে, যে ব্যবসায়ীর ব্যবসা তাকে আজান শোনার পরে দোকানে বসে থাকতে দেয় নাই, ওই ব্যবসায়ী পরকালে আমি নবীজির সাথে জান্নাতে থাকবে। দুই নাম্বার, ওয়াবাররা, যে ব্যবসায়ী ব্যবসার ফাঁকে ফাঁকে নেকামল করছে, নেকামল, ব্যবসাটাই নেকামল হয়ে যাবে যদি সঠিকভাবে ব্যবসা করা যায়। সেটা কি? রসুল বলেন যে ব্যবসায়ী তার ব্যবসার ফাঁকে ফাঁকে কাস্টমার আসছে তো টাকা দিতেছে সুবহানাল্লাহ, টাকা নিতেছে সুবহানাল্লাহ, পণ্য দিতেছে সুবহানাল্লাহ, পলিথিন ব্যবহার করতেছে সুবহানাল্লাহ, পালায় মাপতেছে সুবহানাল্লাহ, এবার দোকান বন্ধ করতেছে সুবহানাল্লাহ, পরের দিন সকালে দোকান খুলতেছে সুবহানাল্লাহ, নামাজ থেকে আসলো দোকান খুলতেছে বিসমিল্লাহ, কেসে টাকা রাখতেছে বিসমিল্লাহ। আর আমাদের সমাজে কি করে জানেন? সকালবেলা যখন প্রথম বেচা কেনাটা হয়, সাইড হইছে, সাইড কি বলে আপনাদের দিকে? কি বলে? আমাদের ওদিকে সাইড বলে। তো প্রথম যে বেচে হুজুর সাইড করে লই, এর আগে কারো বাকি দেয় না, কিছু দেয় না, হুজুর প্রথম সাইড করি নাই, অত প্রথম ক্রয় বিক্রয় আমার এখনো হয় নাই দিনের শুরুতে, বাস এই 10 টাকা আসলে এই টাকাটা এইভাবে চুমা দিয়া কেসে রাখে। না, রসুল শিখাই নাই, তুই বিসমিল্লাহ বলে রাখো, এবার আরেক কাস্টমার আসার আগ পর্যন্ত তুমি তসবিহ পড়তে থাকো, তাসবিহ পড়তে থাকো, দেখবা রব তোমার ব্যবসায় কি পরিমাণ বরকত দেয়। ব্যবসায় বরকত আছে। ওয়াবাররা, তাহলে আল্লাহর রসুল বলেন সব ব্যবসায়ীরা হাসরের ময়দানে জাহান্নামে হয়ে উঠবে। যে ব্যবসায়ী আল্লাহকে ভয় করছে, ব্যবসার মধ্যে মানুষকে ঠকায় নাই। অনেক সময় ঠকা, মনে করেন 6টা মালটা 7টা আপেল দিলে 1 কেজি হয়, কথার কথা, 7টা আপেল দিলে 1 কেজি হয়। তো সে চিন্তা করে যে পলিথিনে আপেলটা দিব, যে ঠুঙ্গায় আপেলটা রাখবো, ওইটা একটু ভারী করে দে, নিচে একটা কিছু দিয়ে দে, যেন 7টা না দেওয়া লাগে, যেন 5টা আপেল দিলে 1 কেজি হয়ে যায়। কেন? যেন আমার মাল না কমে, না কমে। রসুল বলে না, এইগুলো করলে তোমার সম্পদও কমবে, তোমার টাকাও কমবে। হুজুর কেমনে কমবে? তো তুমি না তার কাছ থেকে 10 টাকা লাভ করলা, বাটপারি করে, ধোকা দিয়ে, প্রতারণা করে, কিন্তু রব তোমাকে এমন একটা অসুস্থতা দিয়ে দিবে 50,000 চলে যাবে।
এর বিপরীত যে ব্যবসায়ী আল্লাহকে ভয় করে করে ব্যবসা করে, রসুল বলেন বুরিকা লাহুমা ফি বাইইহিমা, রব এদের বেচা কেনার মধ্যে সরাসরি বরকত দিয়ে দিবে। সেই বরকত দেওয়ার প্রথম অর্থ ইমাম বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব উমদাতুল কারীর মধ্যে লেখেন, কাসরাতুল মাল, যে ব্যবসায়ী ব্যবসার মধ্যে আল্লাহরে ভয় করে ব্যবসা করবে, আল্লাহ পাক ওই ব্যবসায়ীর ব্যবসার মধ্যে তার মাল বাড়ায় দিবে। বলেন মাল কি করবে ভাই? মাল বাড়ায় দিবে। তাহলে এক নম্বর আল্লাহরে ভয় করা, দুই ওয়াবাররা, ব্যবসার ফাঁকে ফাঁকে তাসবিহ পড়া, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। জিকিরকারী ব্যবসায়ী, জিকিরওয়ালা ব্যবসায়ী, তাসবিহওয়ালা ব্যবসায়ী, তাহমিদওয়ালা ব্যবসায়ী, তার বরকতেও আল্লাহ পাক এলাকা থেকে আযাব গজব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আরে বুঝলেন কি কথা, বুঝছেন নি? যেই ব্যবসায়ী ব্যবসার মধ্যে তাসবিহ পড়ে, তাসবিহ আল্লাহকে ভুলে না, ওই ব্যবসায়ীর ব্যবসার বরকতে, তার তাসবির বরকতে আল্লাহ এলাকা থেকে গজব দূর করে দেয়। ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ পৃথিবী বিখ্যাত আলেম, ইলমুল কিরাতের একজন ইমাম ছিলেন। হযরত হামজা ইবনে হাবিব, হামজা ইবনে হাবিব, ওনার ব্যাপারে আসছে, উনি হুলওয়ান থেকে কুফা তেল বিক্রি করতেন, তেল, জব, পনির এইগুলো তিনি বিক্রি করতেন, আখরোট ফল বিক্রি করতেন। এই ফলগুলো বিক্রি করার ফাঁকে ফাঁকে ওয়াকানা রফিআদ যিকরি, তিনি তাসবিহ পড়তেন, তাসবিহ। এই আগের জমাতে ভার দিয়ে দিয়ে মানুষ মাল বিক্রি করত। একদিক দিয়ে তিনি ইলমুল কেরাতের ইমাম, অপর দিক দিয়ে তিনি এই কাঁধে মাল নিয়ে নিয়ে পণ্য নিয়ে নিয়ে হাঁটতেন আর তাসবিহ পড়তেন। ওয়াকানা রফিআদ যিকরি, তিনি কখনো বলতেন না আমার কাছে তেল আছে, কার তেল লাগবে, কার পনির লাগবে, কার জব লাগবে, কার আখরোট ফল লাগবে, এইগুলো বলতেন না। তিনি ভার কাঁধে নিয়ে নিয়ে বলতেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই হামজা ইবনে হাবিব ইনি বার নিয়ে নিয়ে হাঁটতেন আর এই তাসবিহ পড়তেন, তাসবিহ পড়তেন।
এই তো পরিমাণ তাসবিহ তিনি পড়তেন। ওনার ব্যাপারে ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ লিখেন, ওই জমাতে একজন বড় বুজুর্গ ছিলেন, ইবনু ফজল, একজন বুজুর্গ। তিনি বলেন, আহাসিবু আন্নাল্লাহ ইয়ারফাউল বালা আন আহলিল কুফা ইল্লা বিহামজাত ইবনে হাবিব। হযরত ইবনু ফজল বলেন, আমার দৃঢ় বিশ্বাস হয় আল্লাহ তাআলা কুফা নগরী থেকে একজন জিকিরওয়ালা, একজন তাসবিহওয়ালা ব্যবসায়ীর বরকতে আল্লাহ আযাব গজব দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একজন জিকিরওয়ালা ব্যবসায়ী, একজন জিকিরওয়ালা ব্যবসায়ী, তাসবিহওয়ালা, যে তার সময় নষ্ট করে নাই, সময়ের ফাঁকে ফাঁকে তাসবিহ, যখনই সুযোগ পাইছে তাসবিহ, যখনই সুযোগ পাইছে তাসবিহ, তাসবিহ, জিকির, তিলাওয়াত, ইবাদত নিয়ে মশগুল। ওই জিকিরওয়ালা ব্যবসায়ীর বরকতে আল্লাহ তাআলা তার দোকানকে বালা মুসিবত থেকে হেফাজত করবেন। মনে করেন একজন দোকানদার ব্যবসায়ী, সিলেট শহর, ওনার বড় বিশাল দোকান, যদি রাত্রে খবর আসে যে দোকানটা আগুনে লেগে পড়ে গেছে, তো কেমন কষ্ট হবে বলেন, কি পরিমাণ কষ্ট হবে। এই গতকালকেও নারায়ণগঞ্জে এক মার্কেটে আগুন লাগছে। আমার এক ছোট ভাই ওখানে পড়াশোনা, সে পড়ায় ওখানে, তো তার এক মহব্বতের মানুষ বলতেছে, ভাই ওনার দোকানের প্রায় 12 লক্ষ টাকার মাল এক রাত্রে পড়ে গেছে। এই তাসবিহ কেউ যদি পড়ে, আমাদের হযরত ওয়ালা দামাত বারাকাতুহু হাফিজাহুল্লাহ আল্লামা মুফতি mustakunnobi qasemi হাফিজাহুল্লাহ হুজুর বলেন, এই তাসবিহ বান্দার যত বেশি হবে আল্লাহ পাক তাকেও হেফাজত করবে, তার সন্তানকেও হেফাজত করবে, তার ছেলেকেও হেফাজত করবে, তার মেয়েকেও হেফাজত করবে, তার পরিবারকেও হেফাজত করবে, তার ব্যবসাকেও হেফাজত করবে, শুধু দুনিয়াতে না আখিরাতেও হেফাজত করবে। তাহলে আল্লাহ রসুল বলেন, তিনটা গুণ যেই ব্যবসায়ীর ভিতরে থাকবে ওই ব্যবসায়ীর দোস্ত হব আমি রসুল জান্নাতে। সুবহানাল্লাহ। ইল্লা মানিত্তাকাল্লাহ, এক নাম্বার যে আল্লাহকে ভয় করবে, দুই নাম্বার ওয়া বাররা, যে ব্যবসায়ী ব্যবসার ফাঁকে ফাঁকে নেক আমল করবে, নেক আমল, আল্লাহর তাসবিহ পড়বে, রসুলের উপরে দরুদ শরীফ পড়বে। তিন নাম্বার ওয়া সাদাকা, যে ব্যবসায়ী ব্যবসার মধ্যে সত্য কথা বলবে, মিথ্যা বলবে না। নতুন কাস্টমার গেছে, তো কাস্টমার তো আর বোঝে না, বলতেছে ভাই আমার এক নম্বর জিনিসটা দেন, সে প্রতারণা করে ধোকা দিয়ে দুই নম্বরটা ধরাই দিছে। না, এগুলো যে করবে না, যে সততার সাথে ব্যবসা করবে, রসুল বলেন তার পুরস্কার কি? আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। হাসরের ময়দানে ওই ব্যবসায়ী যার তাসবিহ ছোটে নাই, যার নামাজ ছোটে নাই, যে সত্য কথা ছাড়ে নাই, সে নবীদের সাথে জান্নাতে থাকবে। কত বড় পুরস্কার! ব্যবসা করেও নবীদের সাথে জান্নাতে থাকার সুযোগ আছে না নাই? আছে। এই জন্য রসুল বললেন সত্য জবানের মালিক হও। আর সত্য জবানের মালিক হব কিভাবে? সত্য কথা বলার দ্বারা। কোরআন তেলাওয়াত যেই জবানে যত বেশি হবে ওই জবান তত সত্যবাদী হবে। এই জন্যেই কোন এমপি কোন মন্ত্রী কোরআন তেলাওয়াত জানে না, যারা জানে না এদের মুখ দিয়ে সত্য কথাও বের হয় না। নির্বাচনের আগে এক কথা, পরে কি এটার সাথে কোনো মিল নাই। কেন? কোরআন তেলাওয়াত জানে না তো, কোরআন পড়ে না, তাসবিহ পড়ে না, নামাজ পড়ে না। যদি তেলাওয়াতও করতো, তাসবিহও করতো, তো জবানটা সত্য থাকতো, তখন জবান আর দিল এক হইতো।
আমাদের হযরত ওয়ালার এক ফিকির যে বান্দার জবান বান্দার দিল যেন এক হয়, আর বান্দার জবান আর দিল এক হয় তিলাওয়াতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, তাসবিহাতের মাধ্যমে। যার ঠোঁটে যত তাসবিহ যত বেশি হবে, তার জবান তত সত্যবাদী জবান হবে, তার জবান তত সততার গুণে গুণান্বিত জবান হবে। তাসবিহ বেশি বেশি পড়া, নামাজের পরের তাসবিহ, নামাজের আগের তাসবিহ, তাসবিহুল ফুকারা, তাসবিহে ফাতিমি। সাহাবা ইকরামের এক জামাত নবীজির কাছে আসছে, এসে বলে ইয়া রাসূলুল্লাহ, বলে কি? যারা সম্পদশালী এদের তো অনেক টাকা পয়সা আছে, এরা তো এই টাকা পয়সার মাধ্যমে অনেক নেক আমল করতে পারে। আমরা যদ্দূর নামাজ পড়ি এরাও তদ্দূর নামাজ পড়ে, আমরা যদ্দূর রোজা রাখি এরাও তদ্দূর রোজা রাখে। বিষয়টা এরকম না যে আমরা রমজানের রোজা রাখি 30টা, এরা রাখে 35টা, আমাদেরও 30টা 29টা, এদেরও 30টা 29টা। কিন্তু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাহুম ফাদলুম মিনাল আমওয়াল, এদের সম্পদ বেশি, সম্পদ যেই সম্পদের দ্বারা তারা আল্লাহর রাস্তায় দান সদকা করতে পারে, আমরা করতে পারি না, আমরা এদেরকে কেমনে ধরবো? দেখেন আমলের প্রতিযোগিতা, এদেরকে ধরুন কেমনে? আল্লাহর রসুল বলেন তোমরা এদেরকে ধরতে পারবা এমন কতগুলো আমল আছে যে আমলগুলো করলে তোমরা এদের সমান সমান। কি সে আমল? আল্লাহর রসুল বলেন প্রত্যেক ফরজ নামাজের পরে তুমি 33 বার পড়বা সুবহানাল্লাহ। বলেন কয়বার? বলেন বলেন কয়বার? কি বলবো কি? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। 33 বার পড়বা সুবহানাল্লাহ, 33 বার পড়বা আলহামদুলিল্লাহ, 34 বার পড়বা আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলেন তুমি যদি এই তাসবিহগুলো পড়তে পারো, বড় বড় ব্যবসায়ী সাহাবাদের সমান সমান তোমার আমলগুলো হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই তাসবিহ অভ্যস্ত হতে হবে, এই তাসবিহের মধ্যে অভ্যাস নিয়ে আসতে হবে, নিজের ভিতরে অভ্যাস গড়ে উঠাইতে হবে যে না আমার তাসবিহগুলো পড়তেই হবে প্রত্যেক নামাজের পরে। আল্লাহর রাসূল বলেন, মুসলিম শরীফের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খসলাতান আও খাল্লাতান, নবীজি বলেন দুইটা আমল দুইটা সিফত এমন আছে, লা ইউহাফিজু আলাইহিমা আবদুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ, আমার যে উম্মত ওই দুইটা আমলকে হেফাজত করবে সে মৃত্যুর পরে সোজা জান্নাতে চলে যাবে। দুইটা আমল বলেন, কয়টা আমল? দুইটা। এক নাম্বার রাসূল বলেন প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ। বলেন প্রত্যেক ফরজ নামাজের পরে কয়বার? কি কি 10 বার কি বলেন? সুবহানাল্লাহ, আর 10 বার আলহামদুলিল্লাহ, আর 10 বার আল্লাহু আকবার। এই হলো 30, এই হলো 30 বার। এবার 5 নামাজের পরে হবে 150 বার। আল্লাহর রাসূল বলেন আমার উম্মত তো প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার 10 বার 10 বার, এই হলো 30 বার, 5 নামাজে 150 বার তার মুখে উচ্চারণ হবে, মিজানের পাল্লায় হয়ে যাবে 1500 বার। সুবহানাল্লাহ।
আমাদের আব্দুল মান্নান স্যার খুব সুন্দর করে এগুলোর কবিতা, ওনার একটা কবিতার বই আছে আমাদের সুদন্য করে আমাদের শায়েখ আল্লামা হাকিমুন নফস আল্লামা মুফতি mustakunnobi qasemi হাফিজাহুল্লাহ হুজুরের অনেকগুলো বই আছে, ওই বইগুলোর সাথে ওনারও বই আছে কবিতা। 10 বার সুবহানাল্লাহ পড়লে কি ফজিলত, 100 বার সুবহানাল্লাহ পড়লে কি ফজিলত, এইগুলো আমরা অনেক আগ থেকেই সেই কবিতাগুলো শুনতাম। হুজুর নিজে বলাইতেন যে স্যার বলেন এই কবিতাগুলো, স্যার এই কবিতাগুলো বলতেন যে 100 বার সুবহানাল্লাহ পড়লে কি ফজিলত, 100 বার আলহামদুলিল্লাহ বললে কি ফজিলত, 100 বার আল্লাহু আকবার পড়লে কি ফজিলত। এই সব তিন কুল, তিনবার কুল হু আল্লাহ, তিনবার কুল আউযু বিরাব্বিল ফালাক, তিনবার কুল আউযু বিরাব্বিন নাস, এইগুলো পড়লে কি ফজিলত। রাসূল তো বলছেনই হাদিসে, ওই হাদিসের সার মর্মটা আমাদের স্যার কবিতা আকারে এগুলো লিখছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক স্যার সহ আমাদের সকলের হায়াতে বরকত দান করেন। খুব ফিকির করে, খুব ফিকির করে কোন হাদিস শুনলে, নতুন কোন আমলের কথা শুনলে সাথে সাথে স্যার এটারে কবিতা আকারে বের করে। এটাও সাহাবাদের একটা সিফত। সাহাবারা কোনো কোনো কাজকে কবিতা আকারে পেশ করতেন, কারণ একটা জিনিস যখন নতুন আঙ্গিকে মানুষের সামনে আসে তখন মানুষ এটার প্রতি খুব নিতে বড় আগ্রহী হয়, যে এটা ওইভাবে শুনছি তো অনেক, এখন তো বড় সুন্দর করে শুনতেছি রে, নিতে আগ্রহী হয়। এই জন্যে সদা সর্বদা আমরা তাসবিহাতের গুরুত্ব আমাদের মধ্যে নিয়ে আসবো তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক।